আমাদের গ্রুপ লিডার মোস্তাফিজ ভাইয়ের হঠাৎ গিফটে আমি খুব শিহরিত এবং খুবই আনন্দিত যে উনি শেষ মুহূর্তে এত বড় একটা চমক নিয়ে আসলেন যে আমাদেরকে একবারে মাঝ মেঘনায় দাঁড়ানো একটা, কি বলবো এটা, মানে শিপিং লাইন একটা ভেহিকেলে উঠিয়ে দিয়েছে। এটা মনে হয় Oil Tanker না? হ্যাঁ, এটা একটা তেলের ট্যাঙ্কার। এই জায়গায় আমাদেরকে দেখতে আসানো হয়েছে। আমি আপনাদেরকে একটু দেখাই, পুরো জাহাজটাকে একটু ঘুরে দেখাই। আমরা একটু উচ্চতাতে আছি। এটা অকটেন নেয় এবং চমৎকার চমৎকার। আচ্ছা, আপনাদের সাথে এক মিনিট কথা বলতে পারবো?
হ্যাঁ,
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সেলিম মিয়া,
মোহাম্মদ সেলিম মিয়া। এটা কি Oil Tanker?
Oil tanker.
আচ্ছা, আপনি কত বছর যাবত এই পেশায় আছেন?
আমি এখানে প্রায় ৯ বছরের উপরে হয়।
৯ বছরের উপরে হয়। আচ্ছা, এটা মানে মাঝ নদীতে দাঁড়ানো কেন? এটার কোনো কারণ আছে নাকি আপনারা ইচ্ছা করেই রাখছেন?
না না, আমাদের কারণ আছে।
আচ্ছা, কি কারণ এটা?
আমাদের এখানে আমরা যাব বাঘাবাড়ি।
বাঘাবাড়ি।
এখানে আজকে জীবন তো যাবো, ওই পর্যন্ত যায় আজকে আর সম্ভব না, যার লিগে এখানে
আচ্ছা, মানে এই যে সম্ভব না, এটা কেন? এটা কি মানে আপনাদের স্রোতের কারণে সম্ভব না?
স্রোতের কারণে
আচ্ছা, তো এই Oil Tanker আপনাদের মতো আরো অনেককেই দেখি, সে যে বিভিন্ন জাহাজকে দেখতেছি যে দাঁড়ায় আছে, সবারই কি একই অবস্থা?
একই পরিস্থিতি। একই হ্যাঁ,
একই অবস্থা। এগুলো কি মানে কোনো পারমিশন লাগে যে মানে অনুমোদন পেলে কালকে আমি আবার ওই পর্যন্ত যাব, এরকম?
না, এটা আমাদের নিজেদের আর কি ইয়ের কারণে, সুবিধার্থে।
আপনাদের নিজেদের? আচ্ছা, এটা একটু ধরেন।
ধরেন সব জায়গায় তো পদ্মার ভিতরে সব জায়গায় ই করা যাবে না, জাহাজ রাখা যাবে না, এই কারণে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো এই যে গত ৯ বছরে এই যে এত বড় বড় নদী সমুদ্র বন্দর পাড়ি দিচ্ছেন, এরকম কোনো স্মৃতি আছে যে ভয় লাগছে যে ঝড় বৃষ্টি আছে?
হ্যাঁ, তো আমরা সাগরে যখন পাড়ি দিই তখন তো স্বাভাবিক মনের ভিতরে ই থাকে, কখন কি হয়, ঝড় বাদলের দিন, বর্ষার দিন, রুলিং, এই দিক দিয়ে পানি ওঠে, এদিক দিয়ে নেমে যায় এসে, ভয় তো থাকে, ভয় থাকলে তো কিছু করে না, এই তো জীবন সংগ্রামে নামছি, কিছুই করার নাই।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা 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 আচ্ছা। তো হয় না মানে এরকম কি কোনো স্মৃতি আছে যে যেটা আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান?
পেটের তাগিদে না। আর দর্শকদের কি বলবো,
শর্ট
আমাদের তো বলার কিছুই নাই, এটা সবাই জানে। এই ইয়েতে যারা পেশায় যারা আছে, এটা খুবই কষ্টের জীবন আর কি।
জি, খুবই কষ্টের। আচ্ছা, শেষ প্রশ্ন করে আপনার সাথে আসলে অনেক অনেক কথা বলতে ইচ্ছে হলো, কিন্তু আমাদের সময়ের অভাব, 5টায় আমাদের লঞ্চ ছাড়বে। তা আপনার শেষ প্রশ্ন করে, পরিবারের সাথে কতদিন পর পর সাক্ষাৎ হয়?
পরিবারের সাথে এখন তো মোবাইলের যুগ, মোবাইলের সাক্ষাৎ বেশি হয়।
হ্যাঁ, বাট
2 মাস 3 মাস, আবারও সময়তে দেখা যায় আমার বাড়ি পাশে পড়লো, আমি হয়তো জাহাজ 2 মাইলের এর ভিতরে আছে, হয়তো 1 ঘন্টা লিগে গেলাম, এই তাছাড়া সম্ভব না 2-3 মাস।
আচ্ছা, তা মানে এছাড়া আপনাদের কোনো মাসিক বা কোনো ছুটি টুটি নাই?
না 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 না।
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আমাদের সময় কম, না হলে আপনার সাথে
জি, আপনাদেরও সবাইকে ধন্যবাদ, আসছেন জাহাজে।
দোয়া রাখবেন। হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সবাইকে শুভেচ্ছা ভাইয়া, আসসালামু আলাইকুম।
চা খাওয়াই।
না, আমাদের লঞ্চ ছাড়ার সময় হয়ে গেছে, না হলে আমরা আরো কিছুক্ষণ থাকতাম, কারণ আমরা কখনো এই ট্যাঙ্কারগুলোতে উঠি নাই, এইবারই প্রথম।
ধরেন
কি সমস্যা,
তুলছেন আপনি আমার
এটা কোনো কথা কইলেন?
ক্লোজ।